আপনারা যখন বাড়িতে পাউডার দুধ দিয়ে টক দই তৈরি করেন, দেখবেন টক দইটা কেটে রেখে দেবার পর কিছুক্ষণ পরে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসে। তো বন্ধুরা, এই জলটা আর বেরোবে না, কারণ সঠিক মাপসহ আপনাদেরকে আমি পাউডার দুধের কিভাবে টক দই বানাতে হয় সম্পূর্ণই আজকের ভিডিওতে দেখাবো। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গুঁড়ো দুধ দিয়ে কিভাবে মিষ্টির দোকানের মতো টক দই বানাতে হয় সম্পূর্ণই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা দেখুন, গুঁড়ো দুধ দিয়ে টক দই বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগছে, যে দুধের প্যাকেট দুধ নিয়েছি, মানে এখানে আমার দুশো গ্রাম দুধের আমি টক দইটা তৈরি করব। তো দুশো গ্রাম দুধের টক দই বানানোর জন্য কতটা পরিমাণ জল লাগবে আর কতটা পরিমাণ ফোটাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই টক দইটা বানাতে গেলে একটা মাপ পদ্ধতিতে করতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই টক দইটা বানাতে গেলে অনেক সুবিধা হবে। আপনারা চাইলে যে কোনো গুঁড়ো দুধ দিয়েই কিন্তু এই টক দইটা বানাতে পারবেন। তাহলে টক দই বানানোর জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসেতে। আর এখানে দেখুন, এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার আড়াইশো এমএল জলের কাপ। তাই ওই আড়াইশো এমএল জলের কাপ দিয়েই আমি কিন্তু পাঁচ কাপ এখানে জল দিয়ে দেবো। পাঁচ কাপ জল মানে এখানে বারোশো থেকে সাড়ে বারোশো এমএল। আমি এখানে বারোশো এমএল জলই ধরে নিচ্ছি। এবারে এই বারোশো এমএল জলটা আমি সাধারণত একটু কুসুম গরম করে নেব, বেশি গরম করব না, কারণ গুঁড়ো দুধটা গোলার জন্য কুসুম গরম জলটাই কিন্তু ব্যবহার করা হয়। এবারে এই জলটাতে আমি যে দুশো গ্রাম দুধ নিয়েছি, দশ টাকা দামি গুঁড়ো দুধের প্যাকেট দশ পিস, এই দশ পিস দুধটা আমি এই জলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে গুলে নেব। এই দুধটাকে আমি কতক্ষণ ফুটিয়ে মারবো বা কতটা ফুটিয়ে মারলে এই দইটা পারফেক্ট একদম দোকানের মতো হবে, সেইটা দেখানোর জন্য একটা মাপ পদ্ধতিতে আপনাদেরকে দইটা করতে হবে। সেজন্য দেখুন, এই ধরনের একটা খুন্তি, চাটু অথবা স্কেল এরকম একটা নিলেই হবে। এবার দেখুন, এই পেছন দিকে একটা এই ধরনের গার্ডার বা সুতো লাগিয়ে দিতে পারেন। যেহেতু আমার এখানে সুতোটা নেই, সেজন্য আমি এখানে একটা গার্ডার জাস্ট লাগিয়ে দিলাম। সাধারণত এটাকে দুশো গ্রাম ফুটিয়ে মারলেই কিন্তু টক দইটা একদম পারফেক্ট হয়ে যাবে। এই যে এমনি দুধটা আছে, এই দুধটা থেকে আমি এখানে মানে দেখুন এখানে দুশো গ্রাম আমি নিয়েছি, মানে আড়াইশো এমএলের বাটি, কিছুটা কম নিলে এটা দুশো এমএল কম হয়ে যায়। এরপরে দেখুন, এই দুশো এমএল দুধটাকে আমি এখানে তুলে নিলাম। তাহলে এখানে কি হলো যে কড়াতে আমার এক লিটার দুধ আছে আর এই বাটিতে আমার দুশো এমএল আছে, মানে বারোশো এমএল দুধটাকে আমি এখানে দুটো ভাগ করে নিলাম। এবারে দেখুন, এই যে ভাগটা আমি করেছি, এই ভাগটাকে এই মাপটা নিতে হবে। সেই মাপটা নেবার জন্য এখানে এই যে খুন্তিটায় আমি গার্ডারটা লাগিয়ে রেখেছি, এই খুন্তিটাকে এইভাবে দুধের মধ্যে দিতে হবে। এখানে দেখুন, গার্ডারটা আমার আরেকটু নিচের দিকে হবে।
এখানে দেখতে পাচ্ছেন যে মাপটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, মানে এখানে যে দুধটা আছে এই গাডার নিচে ছুঁই ছুঁই হয়ে গেছে। এই মাপটাই কিন্তু এখন এক লিটার দুধ কিন্তু রয়েছে। মাপের কিন্তু দইটা আপনাদেরকে তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে বলে রাখি যে আপনাদের মনে একটা টেনশন থাকবে যে দুধটা কতটা ফুটিয়ে মারতে হবে বা কতক্ষণ ফুটিয়ে মারতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। যদি মাপ পদ্ধতিটা আপনারা করে নেন তাহলে এই ধরনের কোনো ব্যাপার আর আসছে না। কত বন্ধুরা দেখুন, এখানে যে মাপটা আমি করেছি সেটা একবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই। দুধের মাপটা নিয়ে নেবার পর এবারে এই যে বাকি আমি দুশো গ্রাম দুধটা আমি রেখেছিলাম সেটা ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। যেহেতু এখানে পাউডার দুধের দুধ, এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলে আস্তে আস্তে ফুটিয়ে এটাকে মাপটা দেখে নিতে হবে। তো দেখুন, এটা আমি পাঁচ থেকে সাত মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটে যাওয়ার পর আমি যে মাপ পদ্ধতির যে মাপটা রেখেছিলাম সে মাপটা আমি দুধেতে দিয়ে দেখছি একদম পারফেক্ট মাপ এসে গেছে। এরপরে আমি আর গ্যাসটাকে জ্বালিয়ে রাখবো না, অফ করে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা কথা বলি, আপনারা এই যে মাপ পদ্ধতিতে আপনাদেরকে আমি দইটা দেখাচ্ছি, কেন দেখাচ্ছি? কারণ এই মাপ পদ্ধতিতে দইটা করলে আপনাদের দইয়ের মধ্যে যে জলটা থাকে সেই জলটা কিন্তু সঠিকভাবে মরবে আর দইটা বসার পর একটা টাইট ভাব থাকবে। যখন আপনারা দইটাকে কাটবেন বসে যাওয়ার পর দেখবেন এই দইটা থেকে খুব একটা বেশি পরিমাণ জল বেরোবে না। এই দুধটা হয়ে যাওয়ার পর এই দুধটাকে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবারে দুধটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে কি হয় যে ওপরে দেখবেন একটা ফেনার মতো আসছে, এই ফেনাটা কিন্তু টক দইটা বসার পর ওপরে একটা ক্রিমের মতো থাকবে। আর দুধটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবারে আমি টক দইয়ের সাজাটা তৈরি করে নেব। তো সাজাটা করার জন্য এখানে আমি দেখুন একশো গ্রামের মতো টক দই নিয়েছি। যেহেতু এখানে পাউডার দুধের দই, সেজন্য এখানে আমি একশো গ্রাম টক দই সাজা দেবো না, এখানে সাধারণত দেবো পঞ্চাশ গ্রামের মতো। পঞ্চাশ গ্রামের মতো দিলেই হবে। যদি এটা লিকুইড দুধের দই হতো তাহলে এখানে একশো গ্রাম কিন্তু টক দই সাজা দিতে হতো। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে বলবো যে টক দই বসাতে গেলে আপনারা সবসময় টক দইয়ের সাজাটা ব্যবহার করবেন। টক দইয়ের সাজাটা বলতে এখানে কি বোঝানো হচ্ছে যে যে কোনো দই দিয়েই কিন্তু আপনারা দই বসাতে পারবেন বা দই বীজ যেটাকে বলা হয়। তো এখানে নতুন করে দই বীজ বা দইয়ের সাজা বলতে কিছুই হয় না। সাধারণত দই বসাতে গেলে একটা দইয়ের প্রয়োজন হয়, সেই দইটা আপনারা মিষ্টির দোকান থেকেও কিনে আনতে পারেন বা বাড়িতে বসিয়ে রাখা টক দই দিয়েও করতে পারেন। তাহলে এখানে দুশো গ্রাম পাউডার দুধের দই বসানোর জন্য এখানে আমি তিন চামচের মতো টক দইয়ের সাজা বা দই বীজ নিয়ে নিলাম। এবার এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। তারপর এতে আরেকটু দুধ দিয়ে আরেকবার ভালো করে ফেটিয়ে নিলেই দেখবেন দিয়ে দই বীজটা খুব সুন্দর একটা ক্রিমের মতো এসে গেছে। আর যত ভালো করে ফাটিয়ে নিতে পারবেন ততই কিন্তু দইয়ের কোয়ালিটিটা খুবই ভালো আসবে। এবারে দেখুন, এখানে আমি দই বসানোর জন্য একটা মাটির পাত্র নিয়েছি আর কিছু প্লাস্টিকের বাটি নিয়েছি, যেটা সাধারণত মিষ্টির দোকানে দেখতে পান। এইবারে মাটির পাত্রটা আপনারা কখনো ধুয়ে ব্যবহার করবেন না, শুধু মুছেই ব্যবহার করবেন। এবার দইয়ের টেম্পারেচারটা একবার দেখে নিন। এখানে সাধারণত হাত শোয়া গরম অবস্থায় দইটা বসাতে হবে। খুব গরম দুধে কিন্তু সাজাটা যদি আপনারা দিয়ে দেন সেক্ষেত্রে দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি খুব ঠান্ডা দুধের মধ্যে সাজাটা পড়ে যায় সেজন্য কিন্তু দুধটা দইটা বসতে অনেকটা টাইম নিতে পারে। সেজন্য দুধটাকে পারফেক্টভাবে মেপে নেওয়া দরকার যে টেম্পারেচারটা আছে। এখানে দেখুন, আমি আঙুলটা ডুবিয়ে দেখতে পাচ্ছি এখানে হাত শোয়া গরম অবস্থায় কিন্তু দুধটা আমার রয়েছে। এই দুধেতেই কিন্তু আমি সাজাটা দেবো এই গরম অবস্থায়। এবারে এই দুধটার মধ্যে ফেটিয়ে রাখা টক দইয়ের সাজা বা দই বীজ যেটা বলতে পারেন সেটা আমি এতে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে জাস্ট এক থেকে দুইবার এইভাবে একটু নাড়িয়ে দেবেন, দিলে এটা সম্পূর্ণ মিশে যাবে। তারপরে এই মাটির পাত্র বা যে কোনো পাত্রে আপনারা দই বসাতে পারবেন, কাঁচের বাটি বা স্টিলের বাটি যে কোনো পাত্রেই হবে, এইভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর ভালো করে চাপা দিয়ে রাখতে হবে, কারণ এটাকে সম্পূর্ণ চার থেকে পাঁচ ঘন্টা খুব ভালোভাবে ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ ভেতরের গরম বাতাসটা বাইরে বেরিয়ে আসতে না পারে আর বাইরের বা বাতাসটাও কিন্তু ভেতরে যাতে প্রবেশ না করতে পারে। এইভাবে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে, কারণ যেটা টক দই সেজন্য বেশিক্ষণ রাখার দরকার নেই। এবারে দেখুন, চার থেকে পাঁচ ঘন্টা পরে আমি এটা খুলে দেখছি যে হাতে করে নাড়িয়ে দেখবেন, যদি এরকম দেখেন একদম চাপ হয়ে বসে গেছে তাহলে আর কোনো অসুবিধা নেই। যদি দেখেন যে একটু ঢলঢল করছে তাহলে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই কিন্তু এটা পারফেক্টভাবে বসে যাবে। এবারে দেখুন, দইটা বসে যাওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পর আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর চাপ হয়ে উঠে আসছে। এটা কিন্তু কেটে রাখলেও খুব বেশি জল বেরোবে না বা জল একদমই বেরোবে না, কারণ এটা একদম পারফেক্ট মাপ পদ্ধতিতে তৈরি হয়েছে আর একদম দোকানের পদ্ধতিতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে।